হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রজাতন্ত্র দিবসের খুব সুন্দর একটি বক্তব্য আলোচনা করব। সম্মানীয় প্রধান অতিথিবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। 26শে জানুয়ারি ভারতের ইতিহাসে সেই স্বর্ণালী দিন, যেদিন দেশ শুধু স্বাধীনতা নয়, নিজের নিয়ম নিজে তৈরি করার অধিকার পেয়েছিল। এই দিন 1950 সালে ভারত তার নিজস্ব সংবিধান গ্রহণ করে এবং একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। আমাদের সংবিধান আমাদের সমতা, স্বাধীনতা এবং ন্যায় বিচারের অধিকার দেয়। আজকের এই বিশেষ দিনে আমরা সেই সকল বীর শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই দিনের প্রধান আকর্ষণ হল নয়াদিল্লির রাজপথে অনুষ্ঠিত বিশাল কুচকাওয়াজ, যেখানে ভারতের প্রতিরক্ষা শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং অর্জনগুলি বিশ্বের সামনে প্রদর্শিত হয়। আজ ছাত্রছাত্রী হিসেবে আমাদের কর্তব্য সৎ থাকা, শৃঙ্খলাবদ্ধ থাকা এবং দেশের উন্নয়নে অবদান রাখা। আজ আমি এই মঞ্চ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি একজন সুনাগরিক হয়ে দেশের সম্মান রক্ষা করব। ভালোভাবে পড়াশোনা করে আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের দরবারে নতুন উচ্চতায় নিয়ে যাব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।